ভাই, আজকের ছিল উইকেন্ড, আর উইকেন্ডটা ইন্ডিয়ান ফুটবল ISL-এ বীভৎস দুর্দান্ত গেছে। আজকের একই দিনে লাভ পেয়েছে মোহনবাগান আর ইস্টবেঙ্গল দল। ঘাবড়াবেন না, আজকে কিন্তু মোহনবাগান বা ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল না, কিন্তু আমি শিওর আজকের ম্যাচে মোহনবাগান আর ইস্টবেঙ্গল দুই দলের সমর্থকরাই কিন্তু একই রকম মজা পেয়েছে। কারণ আজকের যেই অন্যান্য দলের খেলা ছিল সেই দল থেকে কিন্তু লাভ পেয়েছে মোহনবাগান আর ইস্টবেঙ্গল দুটো দলই। যেইখানে ইস্টবেঙ্গল দলের কিন্তু টপ সিক্সে যাওয়ার জন্য এখনও পজিশনটা ভালোভাবেই রয়েছে, সেখানে মোহনবাগান তারা কিন্তু পয়েন্টস টেবিলে 1 নম্বর স্থানটা আরও পাকাপাকি করলো। যেইখানে আজকের প্রথম ম্যাচে গোয়া ভার্সেস উড়িষ্যার মধ্যে ম্যাচ ছিল, যেখানে সমস্ত ইস্টবেঙ্গল সমর্থক তারা কিন্তু প্রে করছিল যাতে আজকের উড়িষ্যা ম্যাচটা হেরে যাক, এবং উড়িষ্যা ম্যাচটা গোয়া হারান হেরেছে। সেইখানে উড়িষ্যাকে 4-2 গোলে হারিয়েছে গোয়া। অর্থাৎ এখনও বলতে পারি নম্বর 6 অর্থাৎ টপ 6 যেই দলটা আপাতত আছে 6 নম্বরে উড়িষ্যা, তাদের কিন্তু পয়েন্ট এই মুহূর্তে 20। অর্থাৎ ইস্টবেঙ্গল তারা যেটা চেয়েছিল যে 6 নম্বর দলটা 20 পয়েন্টেই থাক, আজকের সেটাই হয়েছে। 6 নম্বর দলটা উড়িষ্যা 20 পয়েন্টেই আছে, অর্থাৎ ইস্টবেঙ্গল তারা এখনও 14 পয়েন্ট। মানে ইস্টবেঙ্গল যদি সোমবার দিন মুম্বাইকে হারিয়ে দেয় তাহলেই কিন্তু ইস্টবেঙ্গল দল অনেকটা এগিয়ে যেতে পারে। আর যদি মুম্বাইয়ের বিরুদ্ধে ইস্টবেঙ্গল জিততে না পারে তাহলে অন্যান্য দল হারছে, সেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কোনো ফায়দা হবে না। তবে প্রচণ্ডভাবে আজকে ফায়দা হয়েছে এবং আজকের আমি জামশেদপুর ভার্সেস বেঙ্গালুরুর ম্যাচটা বীভৎস রকম এনজয় করেছি বস, বীভৎস। যেইখানে জামশেদপুর বেঙ্গালুরুকে শেষ মুহূর্তে 2-1 গোলে হারিয়ে মোহনবাগানকে কিন্তু 1 নম্বর স্থানটা, টপ টেবিলের 1 নম্বর জায়গাটা আরও সিকিওর করে দিয়েছে। যেইখানে আজকের ব্যাঙ্গালোর যদি ম্যাচটা জিতে যেত তাহলে মোহনবাগানের থেকে ব্যাঙ্গালোর মাত্র 2 পয়েন্ট পিছিয়ে থাকতো, কিন্তু আজকে যেহেতু জামশেদপুর ব্যাঙ্গালোরকে শেষ মুহূর্তে দুটো গোল করে হারিয়েছে, তাই জন্য মোহনবাগান আর বেঙ্গালুরুর মধ্যে ডিফারেন্স হয়ে গেছে পয়েন্টের 5। অর্থাৎ মোহনবাগান তাদের পয়েন্ট হচ্ছে 14 ম্যাচে 32, আর ব্যাঙ্গালোর তাদের পয়েন্ট হচ্ছে 14 ম্যাচে 27। অর্থাৎ আজকে জামশেদপুর এফসি বেঙ্গালুরুকে 2-1 গোলে হারিয়ে মোহনবাগানকে নিউ ইয়ারের একটা বিশাল বড় গিফট দিয়েছে বস, বিশাল বড়। আর ম্যাচটা অনেস্টলি বলছি আউটস্ট্যান্ডিং হয়েছে, আউটস্ট্যান্ডিং। শুরু থেকেই ম্যাচের মধ্যে একটা আমি পেস দেখেছি, দুটো দলই কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করছে, একবার বল বেঙ্গালুরুর গোলপোস্টে যাচ্ছে, একবার বল জামশেদপুরের গোলপোস্টে যাচ্ছে। দুটো দলই কিন্তু দুটো দলকে কাঁটায় কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করেছে বস। লড়াই আজকের ম্যাচটা দেখেছি, যেখানে শুরুতে 19 মিনিটে অ্যালবার্টো নোগেরা তিনি কিন্তু গোল করে বেঙ্গালুরুকে 1-0 গোলে এগিয়ে দিয়েছিল। তারপরে ব্যাড লাক সুনীল ছেত্রীর, যে সুনীল ছেত্রীর একটা শট পোস্টে লাগে এবং ফার্স্ট হাফে কিন্তু ফলাফল 1-0 ব্যাঙ্গালোর এগিয়েছিল। 83 মিনিট পর্যন্ত ব্যাঙ্গালোর 1-0 গোলে এগিয়েছিল। 84 মিনিটে আমি এই সিজনের টপ 5-এ থাকা একটা গোল দেখেছি জর্ডান মারের। ভাই ভুলবো না সেই গোলটা, জাস্ট ভুলবো না। বলটা মাথায় মানে উল্টো দিক করে বলটা মাথা দিয়ে রিসিভ করেছে, ভাবুন, মাথা দিয়ে রিসিভ করে বলটা সিধা ওপরে গেছে, চোখ রেখেছে আর জাস্ট ব্যাক ভলিটা যা মেরেছে, বাইসাইকেল কিক, এই সিজনের টপ 5-এর মধ্যে জর্ডান মারের ওই গোলটা থাকবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। জর্ডান মারে 84 মিনিটে বাইসাইকেলে গোল করে 1-1 ড্র করে এবং শেষ 90 মিনিটে গুরপ্রীত সিং সান্ধুর বলবো ভুলে পাকামির দোষেই কিন্তু ব্যাঙ্গালোর সেকেন্ড গোলটা খেয়েছিল, যেইখানে পেনাল্টি বক্সের এজ অফ the box, মানে একদম ধারে, যেখানে গুরপ্রীতের আসার দরকারই নেই, সেখানে গুরপ্রীত এসে পাঞ্চ করেছে। পাঞ্চ করবি তো ভালো করে কর, আস্তে করে পাঞ্চ করেছে, বল পড়েছে জামশেদপুরের প্লেয়ার মোহাম্মদ উবেসের পায়ে, উবেস ডাইরেক্ট ভলি মেরে গোল করে 2-1 গোলে জিতে গেছে। অর্থাৎ আজকের জামশেদপুর কিন্তু জিতে এবং বেঙ্গালুরু এফসি যে হেরেছে তার জন্য কিন্তু মোহনবাগান এই মুহূর্তে 5 পয়েন্ট এগিয়ে আছে। অর্থাৎ এটা কিন্তু মোহনবাগানকে 1 নম্বর জায়গা এবং চ্যাম্পিয়ন হতে, লিগ চ্যাম্পিয়ন হতে কিন্তু অনেকটা বেশি সাহায্য করবে। তো ম্যাচটা আপনারা অবশ্যই হাইলাইট গিয়ে দেখুন, আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে। তো আপনারা যারা ম্যাচটা দেখেন আপনারা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তরান সকলকে এক অনুরোধ করবো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।